নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে একটু সকাল সকালই ছাদ বাগানে চলে আসলাম। তো আজকে বাগানে একটু কাজ করব আর কিছু বীজ ফেলবো। তো দেখো এখানে ফুল গাছটা এত সুন্দর হয়েছে আর গাছটা ভর্তি হয়ে ফুল ফুটেছে। আর এটা শুধু কিচেন ওয়েস্টের উপরেই লাগানো আছে, আর কিছুই দেইনি তাতে। তো দেখো যা বললাম, আজকে কিছু বীজ ফেলবো, এর জন্য এই বক্সটা আমি খালি করে নিলাম। আর এই বক্সের মধ্যে ছিল পালং শাকগুলি, যেগুলি গত ভিডিওতে তোমরা দেখলে তুলেছিলাম। আর পালং শাকগুলি বলতে পারো পুরোটা কিচেন ওয়েস্টের উপরেই বসানো ছিল। হালকা একটু মাটি দিয়েছি আর কিছু কেঁচো দিয়ে দিয়েছি। তো যেহেতু মাটিটা আমি খালি করে নিলাম, এখান থেকে অল্প পরিমাণ মাটি এখানে দিয়ে দিলাম। দেখো অনেকগুলি কিন্তু কেঁচুও রয়ে গেছে এর মধ্যে। আর আমার বাগানের প্রত্যেকটা বক্সে কিন্তু কেঁচু রয়েছে। আর এই কেঁচুগুলিকে ফেলবো না, এখানেই থাকবে। তো চলো এবার বক্সটা কীভাবে ভর্তি করি সেটা দেখাই। তো মাটি তো দেখলে তোমরা দিলাম কিছুটা পরিমাণ আগের মাটিটা। তো এর মধ্যে দেখো এই যে ছাদ ঝাড় দেওয়া যে ওয়েস্টেজগুলি আছে সেগুলিকেও দিয়ে দিলাম। এগুলিকেও আমি ফেলি, মানে যে যে জিনিসগুলি পচে যায় সেগুলি আমি গাছে ব্যবহার করি, আর সেগুলি দিয়ে কিন্তু আমার বাগানটা এত সুন্দর হয়। এবার কিছু কিচেন ওয়েস্ট জমিয়েছি, সেগুলিকেও দিয়ে দেবো। আর এই কিচেন ওয়েস্ট দিয়ে যে কি ভালো সবজি চাষ হয় সেটা তোমরা আমার বাগান দেখেই বুঝতে পারো, কারণ আমার বাড়িতে বেশিরভাগ গাছগুলি কিচেন ওয়েস্টের মাটি দিয়ে তৈরি, মানে কিচেন কম্পোস্ট। আর দেখো এখানে কিছু শুকনো জিনিসও রয়ে গেছে, সেগুলিও আগাছা, সেগুলি একটু শুকিয়ে গেছে, এগুলিকেও দিয়ে দিলাম। আর প্লাস্টিক জাতীয় জিনিস থাকলে কিন্তু সেগুলি ফেলে দিতে হবে, না হলে সেগুলি কিন্তু গাছের প্রচুর ক্ষতি করে। আর যা কিছু পচে যায় সেসব কিছু গাছের গোড়াতে দেওয়া যাবে, তাতে গাছের কোনো ক্ষতি হবে না। আর এই যে দেখলে কেঁচু, কেঁচু তো যদি দিতে পারো বাগানে, মানে মাটিটাতে, তাহলে তো আর কিছু বলার নেই, সেই মাটিটা হবে অতুলনীয়, খুব সুন্দর একটা মাটি, যেহেতু এটা একটা ভালো ভার্মি কম্পোস্টে পরিণত হয়। আর বাজার থেকে তো প্রচুর দাম দিয়ে ভার্মি কম্পোস্ট কেনা হয়, সেটা আসলে কি ভালো নাকি মন্দ সেটা তো আমরা জানি না। তো নিজের বাড়িতে যদি এরকম ভার্মি কম্পোস্ট তৈরি করা যায় তাহলে গাছগুলিও ভালো খাবার পাবে আর নিশ্চিত হওয়া যাবে। দেখো এর মধ্যে আমি কিছু পরিমাণ ছাইও দিয়ে দিলাম। আর মাটিতে যদি ছাই দেওয়া যায় সেই মাটিটা কিন্তু ভালো তো হয়, কারণ ছাইটা তো পটাশের খুব একটা ভালো সোর্স। আর গাছের পোকামাকড়ের আক্রমণ তো হয় না বলবো না, খুব কম হয়। আর আমার বাগানে কিন্তু তেমন পোকামাকড়ের আক্রমণ নেই। যাই হোক, বক্সটা ভর্তি করে নিলাম।
আর হালকা পরিমাণ মাটি দিলাম। তো আমার মাটি বেশি আছে, তাই একটু বেশি করে দিলাম। তোমরা চাইলে আরও কম মাটিও দিতে পারো, মানে একটু মাটি দিলেই হলো। আর এইভাবে মাটি ভর্তি করে যে কোনো শাক চাষ করলে কিন্তু দারুণ হয়। তো আমি তো এখানে ডাঁটা শাক দিলাম, লাল শাকও দিতে পারো, পালং শাক, ধনে পাতা, মূলো শাক, যে কোনো শাক ফেললে দারুণ কিন্তু হবে। তো এইভাবে বন্ধুরা তোমরা বক্স ভর্তি করে দেখতে পারো কী রকম রেজাল্ট পাও। আমার বাগানটা তো তোমরা দেখো, আমি এইভাবে কিন্তু বক্সগুলি রেডি করি। তো এখানে কিন্তু আমি আগেই একটা বক্স রেডি করে রেখেছিলাম, মানে কয়েকদিন আগে, তো বীজ আর ফেলা হচ্ছে না। তো আজকে ভাবলাম কয়েকটা বেগুনের বীজ রয়ে গেলে, তো তোমরা জানো, আমি প্যাকেট নিয়ে আসলাম, বেগুনের বীজগুলি দিয়ে দিলাম। দেখা যাক কয়েকটা চারা হলে আবার নিচের বাগানে লাগিয়ে দেব। তো এবার চলে এলাম নিচের বাগানে, আর প্রথমেই চলে এলাম মূলা খেতে। আর দেখো, মূলাগুলি এত সুন্দর হয়েছে, তোমাদের কি বলবো, তোমরা নিজেরা দেখেই বুঝতে পারবে। দেখো, বাজার থেকে কিন্তু কোনো অংশে মূলাগুলি কম নয়, খুবই সুন্দর হয়েছে। আর তাও তোমরা তো জানো যে ভাতের ফ্যান দিয়েছি, আর মাটিটা দেখলেই বুঝতে পারবে যে ভাতের ফ্যানের কিন্তু একটা আবরণ এখনও রয়ে গেছে। আর বন্ধুরা, এটা কি ভাবা যায় যে শুধু ভাতের ফ্যান দিয়ে যে এত সুন্দর শাকসবজি চাষ করা যায়? হ্যাঁ, সেটা সত্যি। তোমরা যারা বিশ্বাস করো না, তারা একবার ট্রাই করে দেখতে পারো। তবে যে মাটিতে প্রচুর পরিমাণ ইউরিয়া, ডিআইপি, সুপার ফসফেট মানে রাসায়নিক সার ইউজ করা হয়েছে, সেই মাটি থেকে কিন্তু প্রথম প্রথম ভালো ফলন আশা করা একদম বৃথা, মানে ভালো ফলন হবেই না। তো সেই মাটিটাকে যদি বন্ধুরা তোমরা ভালো করতে চাও, কিছু পদ্ধতি অবলম্বন করতে পারবে। তারপর দেখবে সেই মাটিটা থেকেও আমার বাগানে যেরকম শাকসবজি চাষ হচ্ছে, সেই রকম শাকসবজি তোমরাও পেতে পারবে। তবে কিভাবে সেই মাটিটাকে আবার পুনরায় নতুন মাটিতে পরিণত করবে, মানে জৈব মাটিতে, সেই মাটিতে কিছু পরিমাণ যদি কেঁচো দেওয়া যায়, তারপর ছাই দিলে, কিছু পরিমাণ খোলের গুঁড়ো বা খোল পচা জল দিলে, তারপর কিচেন ওয়েস্ট, যে ওয়েস্টেজগুলি আছে সেগুলি পচিয়ে, মানে কিচেন কম্পোস্ট বানিয়ে সেইগুলি দিলে, যাদের গোবর সারের সুবিধা আছে গোবর সারও দিতে পারো। তাছাড়া বিভিন্ন ধরনের গাছ পচিয়ে, মানে কলা গাছ বা বাগানের যে ওয়েস্টেজগুলি সেগুলি পচিয়ে কম্পোস্টে পরিণত করে সেগুলি দিতে পারো। ফলে সেই মাটিটা কিন্তু একটা জৈব মাটিতে পরিণত হয়ে যাবে। আর প্রথম প্রথম তো ভালো ফলন পাওয়া যাবে না, কিছুদিন পর দেখবে সেই মাটিটা থেকে যে কী পরিমাণ ফলন হচ্ছে, মানে তোমরা নিজেরা দেখেই অবাক হবে। তো এইভাবে চাষ করে দেখো, দারুণ কিন্তু রেজাল্ট পাওয়া যাবে। আর কৃষকরা জানি না কেন এত এত রাসায়নিক সার ইউজ করে এই মাটিটাকে তো নষ্ট করছে, আবার ফসলগুলিকেও মানে বিষে পরিণত করছে।
যা মানুষ খেয়ে আরও রোগাগ্রস্ত হয়ে পড়ছে। যেহেতু জৈবভাবে বাগান করা যায়, ভালো ফলন পাওয়া যায়, তাহলে কি দরকার এত এত রাসায়নিক সার দেওয়ার? হ্যাঁ, তবে কৃষকরা খুব তাড়াতাড়ি বাজারে তোলার জন্য এগুলি করে। আমরা যারা বাড়ি ঘরে চাষ করি তারা কিন্তু নর্মালভাবে চাষ করতে পারি। আমার যদি হয় বন্ধুরা, তোমাদের কেন হবে না? তোমাদেরও হবে। একবার চেষ্টা করে দেখো যে মানুষ চেষ্টা করলে সব কিছু পারে। আর দেখো, আমার বাগানে কিন্তু এবছর যদিও বেশি ফলন নেই। তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো বা আমার আগের ভিডিওগুলি গিয়ে দেখতে পারো, প্রচুর পরিমাণে কিন্তু শাকসবজি হয়ে থাকে। আর আমি আমার বাগানটা একদম সহজভাবে রেডি করি, মানে কোনো টাকা পয়সা ছাড়া, বেশি পরিশ্রম ছাড়া, ঝামেলা ছাড়া বলতে পারো, আমার বাগানটা তৈরি হয়েছে। তো বাগানে কাজ করতে হলে তো একটু পরিশ্রম করতে হবে, কিন্তু যত আমরা ইউরিয়া, ডিআইপি বা সুপার ফসফেট মানে রাসায়নিক সার ইউজ করি, তত কিন্তু বাগানে খাটনিও দিতে হয়। যেমন বেশি পরিমাণ আগাছা হয়, সেগুলি পরিষ্কার করতে হয়, ভ্যারাইটিস ধরনের সমস্যা দেখা দেয়, সেগুলি সমাধান করতে হয়। আমার বাগানে কিন্তু সেরকম কোনো সমস্যা দেখাও যায়নি। আর আমি আমার বাগানটা একদম বিনে পয়সায় রেডি করি। একদম বিনে পয়সায় বলতে মানে কোনো সার টার আমি দিই না, তবে বীজ, চারা কিংবা খোল কিনতে কিছুটা পরিমাণ টাকা লাগে, ওই আর কি, বেশি কিছু না। তাতেই দেখো কত সুন্দর শাকসবজি হয়ে থাকে। তো বন্ধুরা, তোমাদের প্রতিদিনই বলি, তোমরাও এইভাবে অর্গানিক বাগান করো আর অর্গানিক খাবার খাও। বিশেষ করে কৃষক ভাইদের উদ্দেশ্যে কথাটা বলা, ওরা যাতে রাসায়নিকের দিক থেকে মুখ ফিরিয়ে জৈবের দিকে ঝুঁকে পড়ে আর একটা সুস্থ সমাজ, সুস্থ পৃথিবী গড়ে তোলে। ঠিক আছে, আজকের মতো এখানেই রাখলাম। দেখা হবে অন্য আরেকদিন অন্য আরেকটা ভিডিওতে।